তোলার জন্য সকলের কাছে প্রত্যাশা এবং আহ্বান কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঢাকা জেলার এনসিপি সমন্বয়ক জনাব মোহাম্মদ রাসেল মোল্লা। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ রাসেল মোল্লা।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামী ঢাকা জেলার উদ্যোগে নির্বাচনী জনসভায় আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরে জামাত এগারো দলীয় জোটের প্রধান ডাক্তার শফিকুর রহমান, আর উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য বিশেষ অতিথি সহ যারা উপস্থিত থাকবে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি সন্ধিক্ষণ সময় উপস্থিত হয়েছি। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ভাগ্য নির্ধারণের দিন। আমরা বিগত সময় দেখেছি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করলেও প্রকৃত স্বাধীনতা কিন্তু আমরা পাই নাই, যার কারণ দুই হাজার চব্বিশ সালে দুই হাজার ভাই, দুই হাজার বোন এবং ত্রিশ থেকে চল্লিশ হাজার ভাইকে শহীদ হইতে আহত হইতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি চব্বিশে আবার ভুল করি, আবার কিন্তু আমাদের চব্বিশে অমর নিশার মতো আবারও আমাদের জীবন দিতে হবে। আমরা আর জীবন দিতে চাই না। আমরা আগামী বাংলাদেশে দুইটা ভোট দিয়ে নির্ধারণ করব বাংলাদেশ কোন দিকে যাবে। আগামী বারোই ফেব্রুয়ারি আমরা জুলাই গণভোট দিয়ে নির্ধারণ করব আগামী একশো বছর বাংলাদেশ কিরকম থাকবো। আমরা জুলাই গণভোট দিয়ে আগামী বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ যাতে না আসে, কোনো ব্যক্তি যাতে ক্ষমতার আধিপত্য বিরাজ করতে গিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন না করতে পারে, সেই জন্য জুলাই গণভোটে হা দিব। আর একটা বিষয়, আমাদের আগামী ফেব্রুয়ারিতে বারো তারিখ আমাদের একটা ভোট দিতে হবে প্রার্থীদেরকে। আপনারা সবাই জানেন আমরা আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা বাংলাদেশ গড়ে তোলার জন্য, ইনসাফ কায়েম করার জন্য এগারো দলীয় জোটে ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আগামী বাংলাদেশে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, ঋণ খেলাপিবাজ কোনো ব্যক্তি আর ক্ষমতার মসনদে বসতে পারবে না।
আপনারা এইটা দেখবেন না কে কয়বার এমপি ছিল, কে কয়বার মন্ত্রী ছিল। আপনারা দেখেছেন যারা বেশি এমপি মন্ত্রী ছিল তারা যদি দুর্নীতিবাজ হয় তাদেরকে আপনি না বলুন। আগামী বাংলাদেশ সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ ব্যক্তিকে যদি আপনি নির্বাচিত করেন, আগামী বাংলাদেশ ভারতীয় আধিপত্য মুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদ মাহমুদ আল সিয়াম। জনাব মাহমুদ আল সিয়াম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা এখনো আসেননি রাস্তায় এদিক সেদিক দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকেই এই স্টেজে এসে প্যান্ডেলে এসে অবস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা অবগত রয়েছেন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের পরিবর্তনের এক বিশাল মহাসুযোগ আমাদের সামনে এসে উপনীত হয়েছে। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী পঞ্চান্ন বছরের যে ইতিহাস আমরা দেখতে পেয়েছি, এই পঞ্চান্ন বছরে বাংলাদেশে যারা নেতৃত্ব দিয়েছে তারা জনগণকে বিভিন্ন ধরনের ভুয়া ওয়াদা দিয়ে দিয়ে জনগণের ভোট নিয়ে সংসদে গিয়ে জনগণকে তারা নির্যাতিত নিষ্পেষিত করেছে। পরিবর্তনের যে জোয়ার চব্বিশ সালের ছত্রিশে জুলাই আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছে, সেই জোয়ারে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জেগে উঠেছে বাংলার কোটি কোটি জনতা। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এই জোয়ারকে স্থগিত করে দেওয়ার জন্য কিছু কিছু ইঁদুরের গর্ত থেকে শয়তান মাঝে মাঝে বেরিয়ে আসছে। তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সত্য সমাগত, মিথ্যা ধ্বংস হবে, গোটা সেটা ধ্বংস হবে। শয়তানের অনুসারীরা, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে যদি তোমরা আবারও প্রশ্ন করার জন্য কোনো ধরনের কার্যকলাপ করে থাকো, কোনো পরিকল্পনা নিয়ে থাকো, হুঁশিয়ার হয়ে যাও। বাংলাদেশের ছাত্র সমাজ তোমাদের সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে নতুন বাংলাদেশের দিগন্ত সূর্য আবার বাংলাদেশে উদিত হবে ইনশাআল্লাহ। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সকলকে, সকল ধর্মের মানুষকে নিরপেক্ষভাবে যার যার মতামত ন্যায্য এবং ন্যায়ের পক্ষে বেরোতে সিল মারার মাধ্যমে বাংলাদেশকে যে পরিবর্তন শুরু হয়েছে, পরিবর্তনের পক্ষে সকলকে সমর্থন জানানোর উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার আইন বিষয়ক সেক্রেটারি জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। বক্তব্য রাখছেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই জন জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমিরের জামাত, মানবতার বন্ধু, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার শফিকুর রহমান। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন ঢাকা জেলার মোহতারাম আমির মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন। উপস্থিত আমাদের ঢাকা জেলার পাঁচটি আসনের এমপি পদপ্রার্থীগণ এবং জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং প্রিয় ঢাকাবাসী ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশে একটি জনপ্রিয় সংগঠন, বাংলাদেশের একটি এমন একটি জনপ্রিয় সংগঠন যার জনপ্রিয়তার ছোঁয়া সে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় জামাত ইসলামীর জনজোয়ারের ছোঁয়া লেগেছে, দাঁড়িপাল্লার জনপ্রিয়তার জোয়ার লেগেছে। আমাদের আমাদের জামাতের সেই জনপ্রিয়তার জোয়ার সারা বাংলাদেশে। আজকে জামাত ইসলামী বাংলাদেশে এত জনপ্রিয় কেন? জামাত ইসলামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে পনেরো বছর আন্দোলন করেছে এবং সেই সংগ্রামী ভাই আমার যে আজকে আমরা যে জামাত ইসলামী এত জনপ্রিয় সংগঠন, আমি শুধু এই কথা বলতে চাই, আমাদের ঢাকা জেলায় যে পাঁচটি আসন, এর মধ্যে তিনটিতে দাঁড়িপাল্লার পক্ষে এবং দুইটিতে এনসিপি সেই শাপলাকলি মার্কায় ভোট দিয়ে আমরা যাতে বিজয়িত করে পার্লামেন্টে তাকে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের নেতৃত্ব জামাত ইসলামীর নেতৃত্বে আমরা যাতে করে সেই ইনসাফ পূর্বক সমাজ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি, সেই আহ্বান রেখেই আমি আবার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি ইউটিউব লাইভে ছিলাম তো।